আর অল্প কিছুদিন পরে শুরু হয়ে যাবে আমাদের এলাকায় পেঁয়াজ, রসুন, বাঙ্গি এবং বিভিন্ন ধরনের চাষবাস। আর আমরা চাচ্ছি যে ফসলের জমির চাষবাস শুরু করার আগেই আমাদের জমিতে থাকা যে আগাছা এবং বিভিন্ন ধরনের লতাপাতা, আর সেই লতাপাতা এবং আগাছাগুলোকে আমরা অতি শীঘ্রই পরিষ্কার করে দেব, অর্থাৎ আগাছানাশক দিয়ে ধ্বংস করে দেব। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই যে যে আগাছাযুক্ত জমি দেখতেছেন, এই জমিতে আমরা মূলত বাঙ্গি চাষ করব কিছুদিন পরে। আর এই জমি আগাছানাশক স্প্রে করার জন্য আমরা এসেছি। আর এসেই সর্বপ্রথম কাজ হলো গিয়ে আমাদের পানি আনতে হবে। প্রথমে আমরা পানি এনে নিই বালতি ভরে। সেই পানি আনার পরে আমরা একটা ড্রামের মধ্যে দিয়ে দিই। আমাদের ষোলো লিটারের একটা স্প্রে ড্রাম আছে, সেই ড্রামে সম্পূর্ণভাবে পানি দেওয়ার পরে আমরা সেই পানির মধ্যে ওষুধ মিশ্রণ করি। আর ওষুধ মিশ্রণ করার কাজ শেষ হওয়ার পরে আমি আমার আব্বাকে বলতেছিলাম যে আমি ওষুধ দেওয়া শুরু করি, কিন্তু আমার আব্বা বলতেছে যে না, আমি প্রথমে দুই ড্রাম দেব, আমারটা দেখে দেখে শেখ যে কিভাবে ওষুধ স্প্রে করতে হয় আর সেইভাবেই দিবি। কিন্তু আমি আমার আব্বাকে বললাম আমি তো এগুলো পারি, তাহলে সমস্যা কি? আব্বা বলল যে কোনো সমস্যা নাই, আমরা যেহেতু আট নয় ড্রাম ওষুধ দেব তাই দুজনে ভাগাভাগি করে দেব। আর আমি বললাম যে আপকা মর্জি, আপ যেভাবে বলেঙ্গা মে সেভাবেই করেঙ্গা। যাই হোক, আব্বা একদিকে ওষুধ স্প্রে করতেছিল আর আমি তার পাশে আর একটা কাজ করতেছিলাম। আর সেই কাজটা হলো গিয়া পাটখড়ির মাথায় পলিথিন গিট্টি দেয়া। আর এই জিনিসটা মূলত কি কাজে লাগাবো সেটা বলি। এটা হলো গিয়া একটা বিপদ সংকেত। আমাদের জমিতে থাকা ঘাস, লতা পাতা এবং বিভিন্ন ধরনের আগাছা, এগুলো মূলত অনেকে আছে কেটে নিয়ে তার গবাদি পশুকে খাওয়ায়। আর এই ধরনের সংকেত দেখলে অনেকেই বুঝতে পারে যে এই জমিতে আগাছানাশক বা কোনো ধরনের ওষুধ প্রয়োগ করা হয়েছে, এই ধরনের ঘাস কেটে খাওয়ানো যাবে না তার গবাদি পশুকে। তাই সতর্কতামূলকভাবে আমরা খড়ির মাথায় পলিথিন বেঁধে দিই, আর এতেই অনেকে বুঝতে পারে যে এটা একটা বিপদ সংকেত। যাই হোক, আমার এই বিপদ সংকেত গেড়ে দিতে দিতে ওদিক দিয়ে আব্বার দুই ড্রাম ওষুধ স্প্রে করার কাজ শেষ। আর এখন ওষুধ স্প্রে করার পালা আমার। আর প্রথমে আমি বালতি ভরে পানি এনে নেই, আর ওই একই নিয়মে আমি ওষুধগুলোকে মিক্সড করি এবং মিক্সড করা ওষুধগুলোকে আমি আমাদের পর্যায়ক্রমে আমাদের যে জমিগুলো ছিল সেই জমিগুলোতে স্প্রে করতে থাকি। আর এখন একটু বলার চেষ্টা করি যে আমাদের জমির আগাছা দমনের জন্য আমরা কোন ধরনের আগাছানাশক স্প্রে করি বা স্প্রে করেছি। আমরা আগাছা দমনের জন্য কোলমাইন আটচল্লিশ এস এল এই ওষুধটা স্প্রে করি। এই ওষুধটা মূলত প্রতি পাঁচ শতাংশে ছাপ্পান্ন মিলি করে স্প্রে করে থাকি আমরা আমাদের এই জমিতে। যাই হোক, একই নিয়মে আমরা আমাদের প্রত্যেকটা জমিতে এই কোলমেন আটচল্লিশ এস এল এই ওষুধটা স্প্রে করে দিই। আর স্প্রে করে দেওয়ার এক পর্যায়ে আমাদের কাজও শেষ হয়ে গেল। আর কাজটা মূলত আমি আর আব্বা দুজনে মিলেমিশে করেছি। আব্বা যখন ক্লান্ত হয়ে পড়েছে ওষুধ স্প্রে করতে করতে, তখন আমি কাজ করেছি। আবার আমি যখন ওষুধ স্প্রে করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তখন আবার আব্বা স্প্রে করেছে। যাই হোক, আজকের মতো আমাদের আগাছানাশক স্প্রে করার কাজ শেষ। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যেতে যেতে আপনাদের একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগানোর জন্য অবশ্যই আমাদের লাইক এবং কমেন্ট করে দেবেন। আর প্রতিনিয়ত কৃষিভিত্তিক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার চারপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।